মাশাআল্লাহ, অনেকগুলো মাছ হইলো। ট্যাংরা মাছ, শুধু ট্যাংরা মাছ দেখতেছি এখানে, ট্যাংরা মাছ আর বা আর বাম মাছ অনেকগুলো এখনো জালের সাথে লাগিয়ে রয়েছে। এই যে জালের সাথে অনেকগুলো এখনো লাগিয়ে রয়েছে। মাশাআল্লাহ, দুশো টাকার মাছ হয়ে গেছে অলরেডি। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। SK Fish Pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন আর একটা ভিডিওতে। আজকে আবারও চলে আসলাম চায়না জালে কীরকম মাছ পড়ে সেটাই দেখানোর জন্য। চায়না জালে যে মাছ কীরকম পড়ছে বা কী মাছ পড়ছে সেটাই দেখানোর জন্য আপনাদের এখানে আসছি। মাশাআল্লাহ, দেখা যাচ্ছে চায়না জালে ট্যাংরা মাছগুলো পড়ছে। দেখি কি পরিমাণ মাছ আছে বা জালে পড়ে রাখছে সেটাই দেখানোর জন্য। দেখা যাক ট্যাংরা মাছগুলো, এই যে মাশাআল্লাহ মনে হয় ভালো মাছই পড়ছে। দেখা যাক কীরকম কি পরিমাণ আছে ট্যাংরা মাছ। আমার আর অল্প কিছু ওয়াচ টাইম দরকার, সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ। আপনাদের একটু সাপোর্ট দরকার, অল্প কিছু ওয়াচ টাইম দরকার, অল্প কিছু সাবস্ক্রাইবার দরকার। একটু আপনারা লং টাইম ধরে একটু ভিডিওগুলো দেখবেন, তাহলে আমার জন্য উপকার হয় ভাই। আর যারা আপনারা অলরেডি সাপোর্ট করতেছেন অনেক অনেক ধন্যবাদ তাদেরকে। মাশাআল্লাহ, এই যে মাছগুলো দেখা যায় মাছ কীরকম মাছ আছে।
এই ট্যাংরা তো এটাও ছাড়াইলাম।
প্রচুর পরিমাণে যে ট্যাংরা মাছ কোনো পাচ্ছে, এই যে ট্যাংরা মাছ
এখন তিন কান জ্বালাম ট্যাংরা ছাড়াতে
এই আবার ঢুকে গেল, ঢুকে গেল।
ঢুকে গেল দেখি তো বোঝা যাচ্ছে। উল্টে লাগবে না, উল্টে কাজ হইব না।
এই যে ট্যাংরা মাছ, বাম মাছগুলো, এটা হলো এক সাইডে কেবল উড়াল দিছে, ওই সাইডে মাছ এখন আছে, এখন ওই সাইডে মাছ আছে। মাশাআল্লাহ, অনেকগুলো ট্যাংরা মাছ পড়ে রয়েছে চায়না জানে কাটা ফিস নিয়ে উপরে গুলো।
ওটা কাটা দিলে জীবন বাইর করে দিবে।
প্রত্যেকটা ট্যাংরা মাছের ডিম ভরা। এই যে ট্যাংরা মাছগুলো, বাম মাছও আছে। আসলে ট্যাংরা মাছ ছাড়াইছে, যে জালে বেশি রয়েছে, চায়না জালে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আসলে এটা এক পাশের মাছ আইন আছে, এখনো ওই পাশে মাছ আছে, আরো দুইটা চায়না জাল আছে। দেখা যাক কত মানে মাছ আজকে পায় শিকারি। ট্যাংরাগুলো একদম ওই যে কাটা দিয়ে বাইজে রয়েছে, ছাড়ানো একটু কষ্ট হচ্ছে। একদম দেশি ট্যাংরা মাছ, এটা যমুনা নদীর ট্যাংরা, যমুনা নদীর শাখা এটা। মাশাআল্লাহ, অনেকগুলো মাছ এক সাইড থেকে পাওয়া গেছে, এখন আর এক সাইড আছে।
চায়না জাল, এই যে মাছ, ট্যাংরা মাছগুলো কীরকম পড়ছে, ট্যাংরা মাছ ছাড়াচ্ছে শিকারি, বড় বড় করে রে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আসলে এটা যমুনা নদীর একটা শাখা, পানি বাড়তি থাকার কারণে মাছগুলো আসছে এখানে।
বৈশাখ করছে রে।
আর গুইসাপ পেঁচে রয়েছে আসলে
মাছে হচ্ছে বৈশাখ।
মাছ আগে এদিক সাইড দেবে, গুইসাপ পরে সাইড দেবে। মাছকে এই ফেলে উঠছে তো এই বৃষ্টির সময়
বৃষ্টিতেই তো মাছ ভেসে।
গুইসাপ পেঁচে রয়েছে আসলে ট্যাংরা মাছের সাথে সাথে চায়না জালে গুইসাপ। আসলে গুইসাপ মরে গেছে নাকি?
ও বাচ্চা বাচ্চা নিচ্ছে মনে হয় না কি নিচ্ছে।
গুইসাপ পইরা আসলে ইন্টিকাল করে ফেলছে, সকালে পড়ছে মনে হয়। আসলে দম না ফেলাইতে পারলে মরে যাবো। কি করবেন? মাশাল্লাহ, অনেকগুলো মাছ হইলো। ট্যাংরা মাছ, শুধু ট্যাংরা মাছ দেখতেছি এখানে, ট্যাংরা মাছ আর বা আর বাম মাছ অনেকগুলো এখনো জালের সাথে লাগিয়ে রয়েছে। এই যে জালের সাথে অনেকগুলো এখনো লাগিয়ে রয়েছে। মাশাল্লাহ, দুশো টাকার মাছ হয়ে গেছে অলরেডি। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
কষ্ট বৃষ্টি নামলেই বেশি পড়ে।
বৃষ্টির সময় আসলে মাছ যায়, এখন ইদানিং অনেক বৃষ্টি নামতেছে, একটা না অনেক দিন ধরে।
ঘাস হবেন দোষ হয়েছে।
অনেকগুলো ট্যাংরা মাছ, এই যে শুধু ট্যাংরা মাছ আর বাইলে মাছ, বাম মাছ, একদম দেশি ট্যাংরা, যমুনা নদীর ট্যাংরা মাছ।
চাষ করা ট্যাংরা না।
খাইতে আসলে অনেক স্বাদ এই দেশি ট্যাংরা মাছগুলো। এই যে বাইরে মেরে মাছ হাতের করে ট্যাংরা মাছ আসলে প্রচুর পরিমাণ আছে। আসলে কি পরিমাণ ট্যাংরা মাছ থাকতে পারে কোন আনতেই বলি।